জীবনের প্রত্যেকটা মানুষের এই দুইটা ফাইলের মধ্যখানে জীবন হয়। কিছু কিছু জায়গায় পাশ হই, কিছু কিছু জায়গায় ফেল। বলেন না? বাংলায় পাশ করলে আবার অঙ্কে যাইয়া ফেল, পড়ালেখায় পাশ করলে আবার ব্যবসা যাইয়া ফেল। কথা বলেন ভাইয়া। ব্যবসায় পাশ করলে আবার বিয়ে করার সময় ফেল। একটু জোরে জোরে বুঝে বুঝে বলেন না রে ভাই। অনেকে ব্যবসায়ও পাশ করছে, চাকরিতেও পাশ করছে, বিদেশিতেও পাশ করছে, বিয়েতেও পাশ করছে, সন্তানের বেলায় গিয়ে। আমি কি বুঝাতে পারছি? একটা মানুষ কখনো দুনিয়াতে সর্ববিষয়ে পাশ করতে পারে না। এবার এতগুলা পাশের ভিতরে কোন পাশটা সত্যিকার পাশ, এই পাশটা যদি আমরা বুঝে ফেলতে পারি, আমাদের জীবনের সমীকরণটা সহজ হয়ে যাবে, কঠিন রাস্তা সুন্দর হয়ে যাবে, অসুন্দর জীবনের মধ্যে রহমতের আলো ফুটতে থাকবে। বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি। এই কথার ভিতর বাবা, এই যে কথা বলেন না, আচ্ছা ওই করেন, ওই মোবাইলটা কি আপনার? কার? আচ্ছা, ওনার মোবাইল আপনি ভাড়া নিছেন, আচ্ছা ভালো কথা। কথা বলিয়েন না। এই কথার ভিতর কি শুধু আমি আছি নাকি আপনি আছেন না সবাই আছে? একটু জোরে বলেন। এবার আমি সবার কাছে উত্তর চাই, আপনারা যার যেটা মন চায় উত্তর দিবেন। ফেল করতে চাই না পাস করতে চাই?
পাস করতে।
লস চাই না লাভ চাই?
লাভ।
সবাই লাভের দলে, লস কেউ চায় না। সবাই পাস করতে চায়, ফেল কেউ করতে এটাই তো বাস্তবতা। এবার এতগুলা পাশ চানেওয়ালার ভিতরে চেয়ার একটা, প্রতিদ্বন্দ্বী 1000 মানুষ, এই চেয়ারটা আপনি পাবেন কিভাবে? বড় চ্যালেঞ্জিং বিষয়। চেয়ার কয়টা বলেন না? চেয়ার কয়টা? একটা, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা 1000। একজনে যদি পায়, 999 জনে পাবে না, এটা নিশ্চিত। এটা হচ্ছে দুনিয়া। আরেকটা পাশ আছে যেখানে 1 লক্ষ যদি পাশ করে, 1 লক্ষটা জান্নাতের ব্যবস্থা আছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি, ডাইমেনশনটা একটু পার্থক্য করার চেষ্টা করেন। একটা চেয়ার, 1000 মানুষ চেয়ারটা চাচ্ছে, পাবে একজন, 999 জন মন খারাপ করে যেতেই হবে, দ্বিতীয় কোনো উপায় যে চেয়ারের মালিক সেও বলে যে আমার কোনো কিছু করার উপায় নেই, কারণ অফিস একটা, চেয়ার একটা, পোস্ট একটা, জব একটা।
নাই।
আমি 1000 মানুষকে খুশি করতে পারবো না, একজনকে খুশি করতে পারবো। 999 জনের কাছে বলে যে সরি, আমি তোমাদেরকে দিতে পারবো না। এটা হচ্ছে ফিদ দুনিয়া। আর আরেকটা হচ্ছে ওয়াফিল আখেরা, যেটার মধ্যে 1000 মানুষও যদি সফল হয়, 1000টা চেয়ার, 1000টা ঘর, 1000টা জান্নাত, 1000টা ডিউটি, 1000টা নিয়ামত আল্লাহ দেওয়ার ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে সফল হওয়ার চান্সেস কোথায় বেশি, দুনিয়া নাকি আখেরাত?
আখেরাতে।
একটু জোরে বলেন, দুনিয়া না আখেরাত? এবার যে একজন চেয়ার পাইছে, কোনো কারণে 19-20 হলে চেয়ারটা চলে যাওয়ার সম্ভাবনা একটু জোরে বলেন না, চেয়ার চলে যাওয়ার সম্ভাবনা।
আছে।
কোনো একটা কিছু 19-20 হলে চেয়ারের 7টা খুঁটির মধ্যে একটা হলো দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, আর একটা খুঁটি যদি দুর্বল হয়ে যায়, একটু বুঝে বুঝে উত্তর দিতে হবে। তো বসছে কোথায়? চেয়ারে বলেন, বসছে কোথায়?
চেয়ারে।
খুঁটি কয়টা?
চারটা।
একটাও যদি গুনে ধরে পোকা খায়, তিনটাও যদি থাকে ব্যালেন্স আর রাখা যাবে না, কাজ করবে না, চেয়ার যাবে, টেনশনে পড়ে যাবে। রব বলে যে আমার হয়ে যা, এমন চেয়ার দিব গুণও খাবে না, সম্মানও কমতি হবে না, নিয়ামতের কমতি হবে না। আমি রবকে খুশি করে চল, আমার নিয়ম মতে জীবন সাজা, দুনিয়াও তোর জন্য সাকসেস হবে, আখেরাতও তোর জন্য সাকসেস হয়ে যাবে। এবার বলেন, একটু অঙ্কটা বোঝার চেষ্টা করে আসেন। আমি মানুষ কয়জন?
একজন।
নিয়ামত কয় দেশের? একটা হচ্ছে দুনিয়া আর একটা হচ্ছে আখেরাত। একটা হচ্ছে দুনিয়া,
একটা আখেরাত।
দুনিয়ারটা যে কোনো কারণে চলে যাওয়ার সম্ভাবনা, টাইম গেলে চলে যাওয়ার সম্ভাবনা 19-20 হলে চলে যাওয়ার সম্ভাবনা আবার উল্টা ফুলটা করলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা, খুঁটিগুলা পোকা খাওয়ার সম্ভাবনা, বেমানির শিকার হওয়ার সম্ভাবনা, একটু জোরে বলতে হবে, প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, দুশ্মনির শিকার হওয়ার সম্ভাবনা, আন্দোলনের শিকার হওয়ার সম্ভাবনা, সব কিছুর সম্ভাবনা।
আছে, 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 আছে।
কিন্তু জান্নাতের যেটা আছে সেটা পার্মানেন্ট, এটা আপনার থেকে কেউ নিতে পারবে প্রতারণা করতে পারবে, দুশ্মনী করতে পারবে, দুই নাম্বারি করতে পারবে, আন্দোলন করতে পারবে, ছিনাই নিতে পারবে।
না, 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 না।
এবার বুদ্ধিমান চিন্তা করে এখানেও চেয়ার ওইখানেও চেয়ার, এটা যদি নি হারানোর সম্ভাবনা 99%। কারণ মানুষের একটা অভ্যাস আছে, না পাইলে দাম দেয়, পাওয়ার পরে আর দাম দেয় না।
জোরে বলেন না। এখানে ঠেলাঠেলির দরকার, এটা আল্লাহ বিধান ওইটাই করে দিয়েছেন। স্বামীরা পুরুষরা কামাও, নারীদেরকে দাও, বাবারা কামাও, সন্তানদেরকে দাও, দাদা নানা কামাও, নাতিদেরকে দাও। এটা বিধানই, এটা অন্যায় নয়। বুঝাতে চাচ্ছি কোনটা? আমার কই জমিন নাই, আমার কই বাড়ি নাই, আমার কই দোকান নাই। এবার বান্দা শেষ বয়সে গিয়ে চিন্তা করে, জমিনটা যে এত কষ্ট করে যুদ্ধ করে মামলা দিয়ে দখলটা করলাম, আমার তো মরার টাইম হইছে, বুক করবো কখন? সন্তান বলে যে বাপ চিন্তা করেন না, আপনি মরে যাওয়ার 40 দিনের ভিতরে ঘর একটা আমি বাঁধবো। বুঝাতে পারছি? এবার সে ব্যক্তি ভাবে, জায়গাও আমার নয়, জমিনও আমার নয়, ঘরটাও আমার নয়, দোকানটাও যেটা করছি সেটাও পরের জনে দখল করবে, গাড়ি যেটা লোন নিয়ে কিনছি সেটা অন্য জনে চালাবে, আমার তো কোনো কিছু না। আমি মরার পরে পাসপোর্টটাও অকেজো হয়ে যাবে, আমি মরার পরে আমার ভিসাটাও অকেজো হয়ে যাবে, আমি মরার পরে আমার সার্টিফিকেট অকেজো হয়ে যাবে, আমার তো কিছু নাই। বাপরে বাপ, তো করলামটা কি এই 60-70 বছরের জীবনে, আমার কি? তখন ভিতর থেকে একটা জিনিস আপনাকে আওয়াজ দিয়ে বলবে, তোমার শুধু দুইটা জিনিস আছে, একটার নাম ঈমান আর একটার নাম নেক আমল। আর একটু জোরে বললে শুনে। প্রত্যেকটা মানুষের, এভরিওয়ান, পুরুষ নারী বড় ছোট জোয়ান বুড়া সবারই শুধু দুনিয়ার থেকে দুইটা জিনিস নিজের আপন করে নেওয়া যায়, একটার নাম হচ্ছে ঈমান, আরেকটার নাম হচ্ছে নেক আমল, যেটা উপকারে লাগবে। বলেন সুবহানাল্লাহ। এবার কবরে যাওয়ার সময় কোনো দলিল, পাসপোর্ট, টাকা, ডলার, ঈমান, নেক আমল, তাহলে এই দুইটা হচ্ছে দুনিয়ার বন্ধু। আরেকটু জোরে বলি। এবার আপনি দুনিয়ার থেকে চলে গেলেন পরকালে, কোথায় গেলেন? আওয়াজটা একটু দিবেন, কোথায় গেলেন? পরকালে যাওয়ার পরে যা আপনি পাবেন সব আপনার। আর একটু জোরে, জান্নাতের গেট যদি পান, গেটটা আপনার, রুম যদি পান রুমটা আপনার, হুর যদি পান হুরগুলো আপনার, খাবার যদি পান খাবার আপনার, আম যদি পান আম আপনার, সৌন্দর্য যদি পান সৌন্দর্য আপনার, আপ টু বটম জান্নাতে যা পাবেন সবই শুধু আপনার, আপনার, আপনার। রব বলে যে এটাই তো তোদেরকে বুঝাইতে চাচ্ছি, দুনিয়া নিয়ে পাগল হোস না পাওয়ার জন্য, আসল পাওয়া তো জান্নাতের মধ্যে আমি আল্লাহ রেখেছি তোদের জন্য। বান্দারে, অল্প সময় কষ্ট কর, ধৈর্য ধর, সহ্য কর, ক্ষমা কর, মাফ কর, অ্যাভয়েড কর, ধৈর্য ধরে কোন রকম নেক আমল নিয়ে ঈমান নিয়ে কবরে আয়, হাসরটাকে সাকসেস কর, জান্নাতটাকে অর্জন কর, বাকি সব তোর হয়ে যাবে। কয় জগৎ বললাম? জোরে বলি, কয় জগৎ? একটার নাম
দুনিয়া,
আপনারা কি কষ্ট হচ্ছে ভাইয়া? আমি কি বেশি কঠিন বানাই ফেলছি? আমার একটা অভ্যাস আছে, আমি আগে নিজে বুঝার চেষ্টা করি, তারপরে সেটা দেওয়ার চেষ্টা করি, আর সেটাই দেওয়ার চেষ্টা করি যেটা নিজে আমল করার চেষ্টা করি। ও শক্তর ভক্ত নরমের জম, হকের পক্ষে কথা বলা, হকের উপর অটল থাকা, হকের সাথে থাকা, এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর দেওয়া ফরজ, এটাই নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত।
নরমের জম,
কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কষ্ট নিচ্ছেন কেউ? ইমানদার ভাইয়েরা একটু গভীর মনোযোগ। এই যে আব্বু আস্তে, একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী দুনিয়াতে আমার আপনার বলতে কিছু যাই কামায় সব অন্যের, যাই কামায় সব আর জান্নাতে যা কামাবো সব এবার সিদ্ধান্ত আপনাদের।
নাই, অন্যের, নিজের।
এইখানে গিয়ে যারা সত্যিকার চালাক বান্দা তারা কি করে জানেন? দুনিয়ার সময়টাকে অভিনয় করে। একটু একটু বুঝবেন, আমার মা বোন যদি আমার কথা শুনে থাকেন, আমার মা বোনদের উদ্দেশ্যও বলছি, কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তাহলে কষ্টের লেভেলটা কমে যাবে। এই দুনিয়াতে ভিতরে থাকবেন না, এই দুনিয়ার সাথে অভিনয় করবেন। আপনি যখন স্বামী, স্বামী হিসেবে অভিনয় করুন, আপনি যখন স্ত্রী, স্ত্রী হিসেবে অভিনয় করুন, আপনি যখন সন্তান, সন্তানের অভিনয় করুন, আপনি যখন ডাক্তার, ডাক্তারের অভিনয় করুন, আপনি যখন নেতা, নেতার অভিনয় করুন, আপনি যখন বড় ভাই, বড় ভাইয়ের অভিনয় করুন। অভিনয় করুন, ঢুকে যায়েন না। দুনিয়ার মধ্যে থাকো, দুনিয়ার মাঝে থাকিও না। এটাই হচ্ছে বিধান। তো বুদ্ধিমানরা কি করে? দুনিয়া যেহেতু আল্লাহ দিয়েছেন হায়াত, এটা আত্মহত্যা করা মহাপাপ। সে হাজার কষ্ট আসলেও আত্মহত্যা করে না, সে ধৈর্য ধরে, সে সহ্য করে, সে অভিনয় করে, সে পারফরমেন্স করে, অপেক্ষা করতে থাকে কখন রবের পক্ষ থেকে ডাক আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের অপেক্ষা করতে থাকে কখন রবের পক্ষ থেকে ডাক আসবে। যেই দিন ডাক আসে সেদিন ওনারা খুশি হয়ে যায় যে আজকে থেকে আর আমাকে অভিনয় করতে হবে না, আসল জীবনে চলে যাচ্ছি, রিয়েলিটিতে চলে যাব। তখন ওনারা দুনিয়াতে কিছু নিজের জন্য অর্জন করে না, যা করে অন্যকে দিয়ে যায়, মনে আর কষ্ট লাগার কোনো সুযোগ নাই। যা অর্জন করার দুনিয়ার মধ্যে আখিরাতের জন্য অর্জন করে, জান্নাত ওনারা পেয়ে যায় রবের রহমতে।
সুবহানাল্লাহ।
এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা যদি আমরা আপন করে নিতে পারি, আমাদের জীবনের 85% দুঃখ সমাধান হয়ে যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। সবার মনোযোগ আছে? আমি কি কঠিন করে ফেলছি বেশি? বুঝে আসছে তো ইনশাআল্লাহ? আমি কয়জন?
একটা এখন আছি কোথায়? দুনিয়া। বলেন এখন আছি কোথায়? যাব কোথায়? চিরস্থায়ী কোনটা? আমার যা আছে সব কোথায়? জান্নাতে। বলেন আমার যা আছে তা কোথায়? দুনিয়াতে আমার আপনার কিছু, দুনিয়াতে আপনার আমার কিছু। কামাই আনবেন আপনি, নিয়ে নিবে অন্যজনে, বাজারের লিস্টে দিই তো। বুঝতে পারছি বিষয়টা? ওই স্কুলের বেতন নিন, ফোয়ার বেতন নিন, কোচিংয়ের টিয়া হতুন জমা আছে তো উন ওইবার ওষুধের টিয়া, ওষুধের এইতে চিন্তা করে তো হামাইলাম এক মাস আই আর গিন হো, হিসাব মিলেন না, মিলেন না, মিলেন না। হামাইলাম, ঘুম ন যায়, গাম জ্বর এলাম, টিয়া পাইলাম, আর গুণ হো। ইবেন নাম বলদি পুরুষ জাতি। সুবহানাল্লাহ, হর আওয়াজে। এই পুরুষ জাতিকে আল্লাহ এমন একটা সফটওয়্যার দিয়েছেন, নারী জাতিকে আল্লাহ এমন একটা সফটওয়্যার দিয়েছেন, পুরুষ পুরুষের জায়গায় শ্রেষ্ঠ, নারী নারীর জায়গায় শ্রেষ্ঠ। পুরুষ যা করতে পারে নারীর দ্বারা সম্ভব নয়, নারী যা করতে পারে পুরুষের দ্বারা সম্ভবপর নয়। আবার সেই পুরুষ নারী যখন এক হয়ে যায়, সংসারটা আলোকিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন, কোন নারী পুরুষের মতো পরিশ্রম করতে পারবে? পুরুষের মতো ওজন আলগাতে পারবে? কোন পুরুষ নারীর মতো কষ্ট সইতে পারবে? আরো জোরে বলেন, কোন পুরুষ নারীর মতো ধৈর্য ধরে কষ্ট সইতে পারবে? আপনার আমার সংসারের দিকে তাকান, বাবা নানা দাদার সময়ের মধ্যে আমাদের দাদিরা নানিরা মারা যদি ধৈর্য না ধরতো, আজকে এতদিন পরিবার কোনোদিন, আমি কেন বলবো, আপনারা বলেন না, আমাদের দাদিরা যদি ধৈর্য না ধরতো, দাদার সাথে রাগ করে চলে যেত, আজকে পরিবার থাকতো? পরিবার থাকতো? এই ধৈর্যের পাহাড় বানিয়েছেন আল্লাহ নারীদেরকে। সুবহানাল্লাহ জোরে বলেন না। এই তুলনায় পুরুষটা কখনো ধৈর্য ধরতে পারবে? আপনাকে আমাকে যদি বলা হয়, এ ধর ইটটান লইয়ারা 10 মিনিট দিয়ে, শুধু 10 মিনিট অন্য চাই দেয় বুদিতে, 11 মিনিট যা তৈ, পুরুষ মানুষ বলবে যে 11 মিনিট হয়েছে, আমার আর দায়িত্ব নেই, ল তোর ইট তুই ল, আমি চলে যাই। ইটটা কোথায় রাখতে দিছিল? হাতে। আর আমাদের মারা আমাদেরকে 9-10 মাস পেটে রাখছে।
ঠিক।
আর একটু জোরে বলি, ফেলেও দেয় নাই, বড় মনে করে নাই, অথচ রাতে ঘুমাইতেও পারে নাই।
সুবহানাল্লাহ।
আমি যখন আমার মার পেটে ছিলাম, আপনি যখন আপনার মার পেটে ছিলেন, নারীদেরকে আল্লাহ সহ্যের পাহাড় বানিয়েছেন, ধৈর্যের পাহাড় বানিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক, আমিন। মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।